বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ২০% ও চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫%-এর দাবিতে পটুয়াখালীর দশমিনায় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার বেলা ১১টায় উপজেলা পরিষদ চত্বরে অবস্থান কর্মসূচি পালিত হয়। পরে বেলা সাড়ে ১১টায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে এসে শেষ হয়। এর আগে দশমিনা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আয়োজনে এসএ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কাউসার এর সভাপতিত্বে ও মাদ্রাসা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়ার সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন বড়গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফোরকান, নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান, বিবি আয়েশা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সালাম, দক্ষিণ আদমপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তাহেরুল বশির, বহরমপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম, ডক্টর ডলি আকবর মহিলা কলেজের বাংলা প্রভাষক মোহাম্মদ সায়েম, মরিয়াম মেমোরিয়াল বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুসাম্মদ সালমা বেগম ও বেতাগী সিকদারিয়া মাধ্যমিক সহকারী শিক্ষক মোহাম্মদ ইলিয়াস হাসান প্রমুখ। এ সময় তারা বলেন, আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রতিদিন বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল পালিত হবে।